সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, মাঝে মাঝে আপনাদের থেকে আমি এই প্রশ্নগুলো পাই। প্রশ্নগুলো হচ্ছে, আপু কত সপ্তাহে অরিজিনাল পেইনটা শুরু হবে, পেইনটা পেটের কোন পাশ থেকে শুরু হবে, কিভাবে বুঝবো যে এটা আমার অরিজিনাল পেইন হচ্ছে, কত সপ্তাহে জরায়ু মুখ খুলবে, পুরো ডেলিভারি প্রক্রিয়াটা হতে কত সময় নেবে, ইত্যাদি সব প্রশ্নেরই আজকে উত্তর দেব। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি, আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব কত সপ্তাহে জরায়ু মুখ খুলবে, কত সপ্তাহে অরিজিনাল পেইন আসবে, অরিজিনাল পেইনটা পেটের কোন পাশ থেকে শুরু হবে, পুরো ডেলিভারি প্রক্রিয়াটা হতে কত সময় লাগবে, আপনাদের থেকে পাওয়া এই সকল প্রশ্ন নিয়ে আজকে আলোচনা থাকবে। দেখুন, আমরা সবাই জানি যে নর্মাল ডেলিভারিটা হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি। এখানে জোর করে ডাক্তার দিয়ে টানা হ্যাচড়া করে কোনো মতেই কিছু সম্ভব নয়। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপ শুরু হয়ে শেষ হবে। আর সেই সঙ্গে এটাও সবাই খুব ভালোভাবে জানি যে নর্মাল ডেলিভারিটা সিজারের তুলনায় ভালো, কারণ সিজার হচ্ছে একটা ছোটোখাটো অপারেশান। অপারেশানের আগে পরে বিভিন্ন ধরনের ঝুঁকি, সাইড ইফেক্টস থাকে। যেহেতু normal delivery প্রাকৃতিক পদ্ধতি, তাই এখানে কোনো ঝুঁকি, সাইড ইফেক্টস থাকে না। বরং সিজারিয়ান পেশেন্টের তুলনায় normal delivery পেশেন্ট সারা জীবনই ভালো থাকে, সেফ থাকে, সিকিওর থাকে। সব কিছু জেনে বুঝে আমরা নর্মাল ডেলিভারিকে পছন্দ করি। সন্তান জন্মদানের ক্ষেত্রে আমাদের অন্যতম পছন্দের পদ্ধতি হচ্ছে normal delivery. এখন একটা সাকসেসফুল normal delivery তখনই সম্ভব হবে যখন আপনার জরায়ু মুখ খুলবে, পেইন আসবে এবং পেইনটা যখন ফাইনালি অনেক বেশি হবে। এখন আমরা সবাই এগুলো জেনে বুঝে প্রশ্ন মনে কাজ করে যে কবে জরায়ু মুখ খুলবে বা কত সপ্তাহে জরায়ু মুখ খুলবে, বিশেষ করে যারা নবম মাসের গর্ভবতী আছেন। নবম মাস মানেই যে একেবারে জরায়ুর মুখ খুলে যাবে, পেইন আসবে, সেটা নয়। প্রথমেই জেনে রাখতে হবে নবম মাসের সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ হচ্ছে নর্মাল ডেলিভারির আদর্শ সময়। নর্মাল ডেলিভারিগুলো সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে অটোমেটিক হয়ে যায়, এটার জন্য কিছুই করতে হয় না। এখন কারো সাঁইত্রিশ সপ্তাহে ডেলিভারি হয়, কারো আটত্রিশ সপ্তাহে হয়, কারো উনচল্লিশ সপ্তাহে হয়, কারো বা আবার চল্লিশ সপ্তাহে হয়। যার যে সময় আপনার যে এই সময়ে সময় হবে ঠিক সেই সময় বা সেই সপ্তাহে আপনার জরায়ু মুখটা খুলবে। এটার জন্য আপনাকে কিছু করতে হবে না, অটোমেটিক জরায়ু মুখ খুলবে। জরায়ু মুখ যে খুলতে শুরু করেছে সেটা কিভাবে বুঝবেন? যখনই দেখবেন যে আপনার পিরিয়ড শুরু হয়ে গেছে তখনই বুঝবেন যে জরায়ু মুখ খুলতে শুরু করে দিয়েছে।
এক্স্যাক্টলি আমাদের পিরিয়ডের প্রথম দিন যেরকম হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের ব্লাড যায়, এখানেও ঠিক সেরকম হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের ব্লাড দেখতে পাবেন সাদা স্রাবের সঙ্গে। আর তখনই বুঝবেন যে আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে গেছে, মিন্স আপনার জরায়ু মুখ খুলতে শুরু করে দিয়েছে। আর এরকম যখন পিরিয়ড শুরু হয় তার মানে হচ্ছে জরায়ু মুখ তখন আধা সেন্টিমিটার বা এক সেন্টিমিটারের মতো খোলে। এক সেন্টিমিটার প্রপারলি খোলে না, আধা সেন্টিমিটারই খোলে বা তার থেকে একটু সামান্য বেশি খোলে। এবারে বলি পেইন কখন আসবে। জরায়ু মুখ খোলার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু মোটামুটি পেইন চলে আসে। জরায়ু মুখ খোলাটা হচ্ছে ডেলিভারি প্রক্রিয়ার প্রথম ধাপ। পরবর্তী ধাপে গিয়ে আপনার পানি ভাঙবে, সেটা কারো এক দু ফোঁটা করে ভাঙে, কারো তার থেকে আবার একটু বেশি ভাঙে। যখনই পানিটা ভাঙবে এই দ্বিতীয় ধাপটার পরে আপনার পেইনটা শুরু হবে। পেইনটা পানি ভাঙার চব্বিশ ঘন্টার মধ্যেই শুরু হয়ে যায়। পেইন প্রথমে হালকা থাকবে, তারপরে মাঝারি হবে, এরপরে ভারী হবে। অরিজিনাল পেইন যে শুরু হয়েছে সেটা আপনি কিভাবে বুঝবেন? অরিজিনাল পেইনটা সাধারণত অনেকে বলেন যে কারো কোমরের দিক থেকে শুরু হয়ে তলপেটের কাছে আসে, আবার কারো বা আবার সরাসরি পেটে ব্যথার মতোই কিন্তু ফিলিংস হয়। তবে এটা যে অরিজিনাল পেইন সেটা বোঝার সবচেয়ে সহজ উপায় হচ্ছে পেইনটা কখনো এক নাগাড়ে হবে না, এটা থেমে থেমে হবে। কারো দশ মিনিট পর পর হয়, কারো পনেরো মিনিট পর পর হয়, কারো বা আবার আধা ঘন্টা পর পর হয়, যার যেরকম হয় আর কি। এরকম যখন দেখবেন যে পেইনটা থেমে থেমে হচ্ছে তখনই বুঝবেন যে আপনার অরিজিনাল পেইনটা শুরু হয়ে গেছে। এছাড়াও নবম মাসে আপনি যখন সর্বশেষ চেক আপ করাতে যাবেন তখন অনেক সময় ডাক্তাররাও পেশেন্টদেরকে বলে দেয় যে আপনার যখন পেইনটা স্টার্ট হবে তখন আপনি অমুক ওষুধটা খেয়ে দেখবেন, ওষুধটা খাওয়ার পরে যদি আপনার পেইনটা প্রপারলি চলে যায় তাহলে তো বুঝবেন ওটা ফলস পেইন ছিল, আর যদি না যায় তাহলে বুঝবেন যে ওটা আপনার অরিজিনাল পেইন শুরু হয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে কি ওষুধ কি ওষুধ, সেটার নাম আমি বলবো না, সেটা আপনার ডাক্তারই আপনাকে বলবে এবং কখন কতবার খেতে হবে সেটাও ডাক্তার আপনাকে বলে দেবে, আমি এ সম্পর্কে কিছুই বলবো না। এবারে আসছি অরিজিনাল পেইন যখন শুরু হয়ে যায় তখন প্রথমে হালকা থাকে, তারপরে মাঝারি হয়, তারপরে এটা ভারী পর্যায়ে যাবে। যখন পেইনটা ভারী পর্যায়ে যাবে তখনই আপনি লেবার রুমে পৌঁছে যাবেন। আর ওই সময়টাতে খেয়াল করবেন জরায়ুর কন্ট্রাকশান শুরু হবে। জরায়ুর কন্ট্রাকশান মানে হচ্ছে জরায়ুর সংকোচন হওয়া, প্রসারণ হওয়া। যারা এখন নবম মাসের গর্ভবতী আছেন এবং নর্মাল ডেলিভারির পেশেন্ট যদি হয়ে থাকেন তাহলে খেয়াল করবেন মাঝে মাঝে আপনার পেটটা শক্ত হচ্ছে, আবার অটোমেটিক ছেড়ে দিচ্ছে, এটাই জরায়ুর কন্ট্রাকশান। তখন এই ফিলিংসটা অনেক বেশি বেশি হবে বা এই লক্ষণটা ওই সময়টাতে অনেক বেশি বেশি হবে। এটা জরায়ুর কন্ট্রাকশান হওয়ার পরে হবে, বাচ্চা চাপ দেবে ভেতর থেকে। বাচ্চা যখন ভেতর থেকে চাপ দেবে তখন পাল্লা দিয়ে ডাক্তারও আপনাকে বাহিরে থেকে চাপ দিতে বলবে। আপনাদের মা ও বাচ্চার উভয়ের মিলিত চাপে ডেলিভারি প্রক্রিয়াটা সম্পন্ন হবে আর প্লাসেন্টা ডেলিভারির মাধ্যমে সাকসেসফুলি আপনি আপনার দীর্ঘ নয় মাসের জার্নিটাকে শেষ করতে পারবেন।
ডেলিভারির ক্ষেত্রে যদি কারো সাইড কাটার প্রয়োজন হয়, এখানে আমি এনশিওর করছি সবার সাইড কাটা লাগে না। যাদের পেলভিস সময় মতো প্রসারিত হয়ে যায় তাদের বাচ্চা বিনা কাটাতেই বেরিয়ে চলে আসে। আর যাদের পেলভিসটা চাপা থাকে, চাপা পেলভিস দিয়ে যদি আমরা বাচ্চাকে টেনে বের করি তাহলে হবে কি বাচ্চার ঘাড়ের রগগুলো ছিঁড়ে যেতে পারে, অথবা বাচ্চা প্রচণ্ড প্রেশারে বের হলে আপনার যৌনাঙ্গ এবড়োথেবড়োভাবে ছিঁড়ে যেতে পারে। তাই বাচ্চাকেও আপনাকে সেফ রাখার জন্য ডাক্তার যদি প্রয়োজন মনে করে তাহলে অবশ্যই সাইড কাটবে, আপনিও এতে সম্মতি দেবেন। আর যদি ডাক্তার মনে করে যে না, এই পেশেন্টের সাইড কাটা লাগবে না, তার বাচ্চা এমনিই বেরিয়ে যাবে, তাহলে সাইড কাটা লাগবে না। চিন্তা করবেন না, যখন সাইড কাটা হয় এবং সেলাই করা হয় উভয় ক্ষেত্রে লিকুইড অ্যানেস্থেশিয়া তুলো দিয়ে ঘষে দেওয়া হয়, আপনি বুঝতেই পারবেন না কখন কাটা বা কখন সেলাই হচ্ছে। তাই এটা নিয়ে একদম টেনশন করবেন না। আর এছাড়া সাইড কাটার পরে অনেকের সংশয় থাকে যে এটা ছিঁড়ে যাবে না তো, ফেটে যাবে না তো। সাইড কাটার পরে অবশ্যই সাত আট দিন আপনি যেভাবে ডাক্তার আপনাকে অ্যান্টিবায়োটিক দিবে সেই অ্যান্টিবায়োটিকগুলো সেবন করবেন, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাবেন এবং শরীর যেন নরম থাকে এই ধরনের খাবারগুলো খাবেন। হাইকমেটটা ব্যবহার করবেন, সাত আট দিন একটু চেপে ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করবেন। সাত আট দিন এই নিয়মগুলো যদি একটু মেনটেন করেন তাহলে দেখবেন যে অটোমেটিক ভালো হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর যদি যত্ন না করেন জায়গাটার, এলোমেলোভাবে চলাফেরা করেন তাহলে তো অবশ্যই সমস্যা হবে, কারণ যে কোনো কিছুই কিন্তু যত্ন করতে হয়। তাই কাটা স্থানটাকে যদি আপনি সাত আট দিন যত্ন করে ব্যবহার করতে পারেন বা চলতে পারেন তাহলে দেখবেন যে সাত আট দিন পরেই শুকিয়ে যাবে, একদম আপনি পুরো ফিট হয়ে যাবেন। তাই এটাকে আপনি অবশ্যই কেয়ারফুলি নেবেন যদি সাইড কাটা লাগে। পুরো প্রক্রিয়াটা হতে কতক্ষণ সময় লাগে অনেকের প্রশ্ন থাকে। পুরো প্রক্রিয়াটা হতে সময় লাগে, কারো একদিন লাগে, কারো দুদিন লাগে, কারো আবার তিন থেকে চার দিনও সময় লেগে যায়। সেটা আসলে ডিপেন্ড করছে আপনার উপরে, আপনি কিভাবে প্রিপারেশানটা নিয়েছেন। যেসব মায়েরা নিয়মিত হাঁটাচলা করা, টুকটাক কায়িক শ্রম করা, লো কমেটটা ব্যবহার করা, পুষ্টিকর খাবার দাবার খাওয়ার মাধ্যমে নিজেকে শক্তপোক্ত রাখে, সে সকল মায়েদের সময় খুব কমই লাগে। আর যে সকল মায়েরা দেখা যায় যে একটু কুঁড়ে স্বভাবের, শুয়ে বসে থাকেন, অলসতা করেন, ডিভাইসে বেশি সময় দেন, লো কমেট ব্যবহার করতে কষ্ট লাগে বিধায় হাই কমেটটা ব্যবহার করেন, এই সকল মায়েদের ক্ষেত্রে আসলে নর্মাল ডেলিভারির চান্স খুব কম তো থাকেই, প্লাস যদি normal delivery হওয়ার হয় তাহলে সময়টা অনেক দীর্ঘ লাগে এবং তারাই বেশি কষ্ট পান। সেজন্য আমি সবসময় আপনাদেরকে একটা কথাই উপদেশ দিয়ে থাকি যে অবশ্যই প্রেগনেন্সি পিরিয়ডে আপনি সেকেন্ড ট্রাইমেস্টারটা থেকে যে চেষ্টাটা করবেন সেটা হচ্ছে যে নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, লো কমেট ব্যবহার করবেন, পুষ্টিকর খাবার খাবেন। এতটুকুই যদি করে থাকেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার নর্মাল ডেলিভারিতে সময়ও কম লাগবে এবং ডেলিভারি হওয়ার সময় আপনার কষ্ট অনেক কম হবে, কারণ আপনার বডি সবসময় একটা এক্সারসাইজের উপর দিয়ে রয়েছে। আর যে বডি এক্সারসাইজের উপর দিয়ে থাকে অটোমেটিক সে যে কোনো কিছুই অ্যাবজর্ব করে নিতে পারে সহজে। এবারে আরেকটা বোনাস কথা বলি, ডেলিভারির পরের কথাটা বলি, কারণ আমরা ম্যাক্সিমাম মায়েরা ডেলিভারির আগের সময়টাকে যত বেশি কেয়ারফুলি নেই, ডেলিভারির পরের সময়টাতে আমরা ততই ঢিলেমি করি, আমরা একেবারে এটাকে কেয়ারফুলি নিই না। মনে করি যে ডেলিভারির সময় তো বাচ্চার গ্রোথের জন্য আমাদের খাওয়া দাওয়া চলাফেরা সেভাবে ঠিকঠাক মতো করার দরকার ছিল বলে করেছি, এখন তো বাচ্চা হয়ে গেছে, এখন আর এগুলোর প্রয়োজন নেই। কিন্তু এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ভুল একটা ধারণা। ডেলিভারির সময়টাকে আপনি যতটা কেয়ারফুলি নিয়েছেন, ডেলিভারি পরবর্তী সময়টাকে আপনি তার থেকেও দ্বিগুণ কেয়ারফুলি নিতে হবে। কারণ কি, ডেলিভারি পরে আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্স দেখা দেয়, আর যার ফলশ্রুতিতে মায়ের মানসিক স্বাস্থ্যের অবনতি হওয়া, এছাড়া শরীরেরও অনেকের অবনতি হতে থাকে। সেজন্য আপনি যদি এ সময়টাতেও নিয়মিত হাঁটাচলা করা, টুকটাক কায়িক শ্রম করা, হাই কমেট ব্যবহার করা, এ সময় যাদের কাটার প্রয়োজন হয় তারা যদি হাই কমেট ব্যবহার করেন তাহলে তো ভালো, আর যাদের কাটা লাগে না তারা তো যে কমেটই ব্যবহার করতে পারবেন। তার পাশাপাশি যদি পুষ্টিকর খাবারটা আপনি খান এবং সকল ধরনের ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো ঘুরে ফিরে যেন আপনার বডিতে যায় সেটা যদি এনশিওর করতে পারেন, তাহলে অনেক বেশি সুস্থ থাকবেন এবং দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। এর ফলশ্রুতিতে আপনি যত ভালো থাকবেন ততই আপনি বাচ্চাকে ভালো টেক কেয়ার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।